জন্মলগ্ন থেকেই ফুটবলের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর ফুটবল মাঠের একচ্ছত্র সম্রাট পর্তুগিজ তারকা সিআর সেভেন এবং আর্জেন্টাইন তারকা এল এম টেন। তবে মেসির খেলার ধরন দিন দিন বেড়েই চলেছে। সময়ের সাথে সাথে নিজেকে আপগ্রেড করেই চলেছেন লিওনেল মেসি। এ তো সেদিন নিউ ইংল্যান্ডের সাথে মেসি এক দুর্দান্ত খেলা উপহার দিয়েছেন। এই ম্যাচে তিনি সমানভাবে জ্বলে উঠেছেন, করেছেন জোড়া গোলও। ম্যাচের প্রথম দিকেই ডি বক্সের বাইরে থেকে ফ্রি কিক পান মেসি, কিন্তু তেমন বিশেষ সুবিধা করতে পারেননি। তবে কিছুক্ষণ পরে ম্যাচের বয়স তখন ছাব্বিশ মিনিট চলছে, এমন সময় এনজিএর খেলোয়াড়ের ভুল পাসের উপর ভিত্তি করে লিওনেল মেসি একটি সঠিক এবং দৃষ্টিনন্দন গোল করেন চাপা শটে। এই গোলটি সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, কারণ এই গোল পরিশোধ করতেই এনজিএর খেলোয়াড়দের শেষ অবধি চেষ্টা করতে হয়। তবে পরের গোলটি ছিল আরও বেশি তাৎপর্যপূর্ণ, কারণ এই গোলটি মিয়ামির জয়কে সুনিশ্চিত করে তোলে। এনজিএর রক্ষণাভাগ ভেঙে বলটি জালে জড়িয়ে দেয় বাঁপায়ের জাদুকর। প্রথমার্ধেই পরপর দুটি গোল নিউ ইংল্যান্ডকে আরও আরও চাপে ফেলে দেয়। তবে ম্যাচের শেষের দিকে নিউ ইংল্যান্ডের খেলোয়াড়রা এক নতুনভাবে আবির্ভাব হয়, তারা গোল পরিশোধের জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু ইন্টার মিয়ামির রক্ষণাভাগ ভাঙতে তারা বারবার ব্যর্থ হয়। তবে ম্যাচের উনআশি মিনিটের মাথায় কার্লোস গিল অনেক চেষ্টা করে একটি গোল পরিশোধ করে। ডিবক্সের বাইরে থেকে তার শট পুরো লক্ষ্যভেদে পৌঁছায়। এই গোলের ফলে এনজি সাময়িক ছন্দে ফিরে এলেও শেষ হাসি হাসে কিন্তু ইন্টার মিয়ামি এবং ম্যাচের সেরা হন লিওনেল মেসি।